Hello my dear lovely audience, সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেক দিন পরে, বহুদিন পরে একটা রান্নার ভিডিও নিয়ে আসলাম। অনেক দিন রান্নার ভিডিও শেয়ার করা হয় না। আপনারা তো জানেন আমার ছেলে আমার সাথে থাকে না, ও হচ্ছে গ্রামের বাড়ি ওর দাদির সাথে থাকে। যে কোনো একটা কারণবশত ও হচ্ছে ওইখানে কোচিং সেন্টারে ভর্তি হয়ে যায়, তো ওইখানেই ও থাকে। তো ঈদ করার জন্য ও আমার কাছে ঢাকায় আসছে। আর আজকে যে নাস্তাটা তৈরি করব এটা হচ্ছে আমার ছেলের প্রিয় খাবার, অনেক প্রিয় খাবার, মানে খুব সুস্বাদু, খুব মজাদার একটা নাস্তা। নাস্তাটা বানাতে অনেক উপকরণ লাগে, তারপরেও অনেক মজাদার একটা নাস্তা। তো চলেন নাস্তা বানানোটা দেখি সবাই একসাথে, আপনারাও ট্রাই করে দেখবেন। খুব মজাদার একটা নাস্তা, দেখতে ইসের মতো মনে হলেও এটা হচ্ছে আসলে একটা স্পেশাল নাস্তা। এটা বানানোর জন্য মাংস লাগে, ডিম লাগে, পাউরুটি লাগে, তারপরে হচ্ছে আলু লাগে, অনেক কিছু লাগে। তো চলেন, এই তো রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে প্রথম হচ্ছে আমি আলুটা সিদ্ধ করে রাখছি। আলুটার জন্য আমি আলু যে মাখাবো তার জন্য হচ্ছে মশলা সব কিছু একদম তেলের উপর দিয়ে একটু ভেজে ভেজে নিচ্ছি। হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে হচ্ছে যে ধনের পাতা, এগুলো দিয়ে আমি একটা মিক্সড মশলা বানায় রাখতেছি। এটা দিয়েই হচ্ছে আমি আলুটা মাখাবো। আর তারপরে হচ্ছে চিকেন কষা, চিকেন কষাতে হবে। চিকেন কষাইয়ে তারপরে হচ্ছে একসাথে সব কিছু দিয়ে প্রসেসিং করে বানাতে হবে। তা চলো, এই তো আমার হচ্ছে আলু সিদ্ধ মাখানোর জন্য আমার যে মরিচ আর পেঁয়াজটা করা হয়ে গেল। তারপরে হচ্ছে চিকেনটা রান্না করব। চিকেন রান্না করার জন্য আবার সেই পাত্রের ভিতরেই তেল দিয়ে দিলাম। তো এটা হচ্ছে আমার অনেক আগে আমি একবার বানাইছিলাম, আর ছেলে বাসায় থাকলে প্রতিদিনই প্রায় বানানো হতো, কারণ ওর যেহেতু এটা পছন্দের খাবার। আমি চেষ্টা করি, আমি ট্রাই করি যে আমার ছেলে মেয়েদের যে নাস্তাটা পছন্দ, যে খাবারটা পছন্দ, সেটা আমি তাদের রান্না করে খাওয়ানোর জন্য। ওইটা যদি আমি ওদের রান্না করে খাওয়াতে পারি তাহলে নিজের কাছেও আমার একটা খুব প্রশান্তি লাগে, মনে খুব ভালো লাগে মনের ভিতরে, যে আমার ছেলে মেয়ে যেটা খেতে চায় সেটাই আমি রান্না করে খাওয়াতে পারি। ওরা বাইরের খাবার বেশি পছন্দ করে না, কারণ বাইরে হচ্ছে ঢাকা শহরের সব কিছুতেই ভেজাল। এই জন্য হচ্ছে আমরা যেহেতু ঢাকায় থাকি, এই জন্য হচ্ছে ঢাকার ওই হোটেলের খাবারই বলেন বা ওই যে ফাস্টফুডই বলেন, কোনো খাবারই আমরা ছেলে মেয়েকে বেশি খাওয়ানোর আমরা না, ওইটা হচ্ছে মতামত আমাদের দেয় না সেলিম রেজাও। তো আর ছেলে মেয়েও এটা পছন্দ করে না হোটেলের খাবার, ওরা রেস্টুরেন্টের খাবার এগুলো সব ইগনোর করে। ওদের যদি আমি ঘরে আমি নিজের হাতে সব কিছু রান্না করে খাওয়াই, এটাই ওরা তৃপ্তি সহকারে খেয়ে নেয়। ছোটোবেলা থেকে আমি এভাবেই ওদের গড়ে তুলছি। যেহেতু আমরা অনেক বছরই ঢাকা আছি, ঢাকা থাকি, সেই ক্ষেত্রে আমরা প্রথম থেকেই শুরু থেকেই আমি যত দূর পারি ঘরেই নাস্তা রান্না করে নাস্তা বানাইয়ে ওদের আমি খাওয়াই অভ্যস্ত বানাই ফেলছি। ওরা আর রেস্টুরেন্টের বা বাইরের খাবার খেতে চায় না। তারপরেও মাঝে মাঝে যদি খেতে চায় তাহলে আমি বাইরে নিয়ে যাই, কিন্তু খুব কম। আপনারা দেখেন যে আমরা বাইরের খাবার খুবই কম খাই, আমি ঘরেই ওদের সব কিছু বানাই দেই। তো অলরেডি চিকেনটা রান্না হয়ে গেছে, আর আলু সিদ্ধ মাখানোর জন্য আমরা মশলা টশলা সব কিছু একদম ভেজে নিয়ে আসছি। এখানে হচ্ছে পাউরুটিটা গোল গোল করে কেটে নিচ্ছি আমি। আমার যে একটা মগ আছে ওই মগটা দিয়ে আমি হচ্ছে এই পাউরুটিটা হচ্ছে গোল গোল করে কাটিয়ে নিচ্ছি। এটা হচ্ছে এই যে পাশের যে পাউরুটিটা বেঁচে যাচ্ছে এগুলো না ফেলে দিয়ে আমি কালকে এগুলো দিয়েও একটা নাস্তা বানাবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আস্তে আস্তে সব পাউরুটিগুলো আমি কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পরে এই যে এগুলো হচ্ছে আমি পলিথিনে ভরে রাখবো। এগুলো দিয়ে আমি আগামীকাল একটা লুডুস আর এই পাউরুটির পাশের এগুলো দিয়ে আমি একটা সুন্দর রেসিপি কালকেও বানাই আপনাদের দেখাবো। তো এই তো এটা হচ্ছে যে আমি যে আলু সিদ্ধ করে রেখেছিলাম এটার ভিতর হচ্ছে ওই সব কিছু পেঁয়াজ আর হচ্ছে ধনের পাতা আর এই যে চিকেন কষাটা এটা একবারে দিয়ে একেবারে ভর্তা বানায় ফেলতে হবে। তো এটা হচ্ছে আজ আমি একটু খাচ্ছিলাম, আমার ছেলেও পাশে বসে বলছিলাম আম্মু একটু দাও। তো আমাদের ঘরে এই হয়, চিকেনটা আমরা ভর্তার ভিতর দেওয়ার আগে আমাদের প্রায় অর্ধেক খাওয়া হয়ে যায়। ওইটা গরম ভাতের সাথে অনেক মজা লাগে। এই যে ভর্তাটা, এটা আপনারা গরম ভাতের সাথেও ট্রাই করে দেখতে পারেন, খুব মজাদার একটা ভর্তা। তো এই তো ডিম, এই যে আমার মেয়ে হচ্ছে ডিম ভাঙছে, 3টা ডিম আমি দিছি। ডিমের ভিতর হচ্ছে এগুলো চুবোই চুবোই আবার এই যে ভাজতে হবে। তো এটা হচ্ছে অনেক মজাদার একটা রেসিপি, খুব সুস্বাদু লাগে আর কি। ধনের পাতা ভিতরে দেওয়া আছে, তারপরে হচ্ছে চিকেন দেওয়া আছে, আলু দেওয়া আছে, ভাজা পেঁয়াজ দেওয়া আছে। এটা অনেক মানে অনেক খুব মজা লাগে, আপনারা একবার ট্রাই করে দেখেন। তো আমার ছেলের যেহেতু এটা খুব একটা পছন্দের খাবার, আমি মাঝে মাঝেই ট্রাই করি ওর পছন্দের খাবারটা রান্না করে দেওয়ার জন্য, কারণ ও গ্রামে থাকে, ওর দাদি অনেক।